আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো সোনালী মুরগির দুদিনকার বাচ্চা। যারা নতুন সোনালী মুরগি পালতে ইচ্ছুক, যারা পালতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা করা। প্রথমেই আপনাকে সুন্দর জায়গা নির্বাচন করতে হবে, অল্প জায়গা যেন বাড়তি না হয়। আর হিট দিতে হবে, যেহেতু দুই দিনকার বাচ্চা সেহেতু হিট না পেলে সোনালী মুরগি ঠান্ডা লেগে মারা যাওয়ার সম্ভাবনা থাকে অনেক। তাই ছোট একটু জায়গা করতে হবে। এরপরে তার উপরে কিছু পলিথিন দেওয়ার পরে এর উপরে তুষ দিতে হবে, তুষ অথবা কাঠের ভুসি। সবচেয়ে ভালো হয় তুষ দিলে। তুষ দেওয়ার পরে পেপার দেওয়ার পরে ছোটো খাদ্য দিতে হবে। আর লাইটের ব্যবস্থা করতে হবে। দেখতে পাচ্ছেন 200 পাওয়ার লাইট লাগানো হয়েছে, কারণ যদি কম তাপ থাকে নাহলে মারা যাবে বাচ্চাগুলো। এটা দেখতে পাচ্ছেন, যারা নতুন সোনালী মুরগি পালতে ইচ্ছুক তারাই হবে পালতে পারেন। প্রথম অবস্থায় দুদিনকার বাচ্চা আজকে দেখালাম।